আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, কথা বলবো দুবাইয়ের হাই প্রফেশন ভিসা নিয়ে। দেখুন, এই বিষয়গুলো আমি সবসময় লাইভে ক্লিয়ার করার চেষ্টা করি, কিন্তু লাইভ ভিডিও সবার দেখার সময় হয় না বা সুযোগ হয় না, বা লাইভ ভিডিও লং হওয়ার কারণে অনেকে এই ইনফরমেশনগুলো মিস করে যান। কারণ লাইভ ভিডিওগুলো বা লাইভ কনফারেন্সগুলো বিভিন্ন বিষয়ের উপরে হয়ে থাকে। সো এক একটা ইনফরমেশন এক এক জায়গায় হয়ে যাওয়ার কারণে এটার কোনো সিরিয়াল মেনটেন হয় না, যার কারণে আপনাদের দেখতে কষ্ট হয়। তাই আপনাদের জন্য এই ছোটো করে ভিডিওটি করা। দেখুন, হাই প্রফেশন ভিসা অনেকে একটা গুজব তুলছে যে হাই প্রফেশন ভিসা হচ্ছে এরকম সেরকম, বাংলাদেশ থেকে আসা যাবে। দেখুন, হাই প্রফেশন ভিসার আর একটা গুজব হচ্ছে যে লেবার টাইপ হচ্ছে। দেখুন, লেবার টাইপ নতুন করে হচ্ছে না, লেবার টাইপ যেটা এটা আগে থেকেই হয়, লেবার টাইপ আগে থেকেই হয়, যার কারণে বহু মানুষের লেবার অ্যাপ্রুভ করানো আছে কিন্তু ভিসা পাচ্ছে না, ভিসা রিজেক্ট হচ্ছে। ঠিক আছে, তো হাই প্রফেশন ভিসা যাদের সার্টিফিকেট আছে অরিজিনাল, আপনার বাংলাদেশ থেকেও যদি লেবার টাইপ করেন লেবার অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভিসা হবে না, আউটসাইড ভিসা টোটালি বন্ধ আছে। এই জিনিসটা মাথায় রাখবেন। আর যারা দুবাইয়ের ভিতরে আছেন, ভিজিট ভিসায় আছেন অথবা কোনো এমপ্লয়মেন্ট ভিসাই আছেন, হাই প্রফেশন এমপ্লয়মেন্ট ভিসা, আপনারা চাইলে যদি ভিজিট ভিসা থেকে হাই প্রফেশন ভিসা করতে চান, আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট মোফা করা থাকে তাহলে কিন্তু ভিজিট থেকে হাই প্রফেশন ভিসা হবে। অথবা আপনি যদি হাই প্রফেশন ভিসা থেকে থাকেন, হাই প্রফেশন ভিসা ক্যান্সেল করে আবার হাই প্রফেশন ভিসা নেবেন আপনার অরিজিনাল সার্টিফিকেট দিয়ে, সেটাও কিন্তু হবে, সেটাও অ্যাপ্রুভ হবে। আবার বাংলাদেশে যারা আছেন, ভিজিট ভিসা অলরেডি আপনার আছে, আপনি দুবাইতে আসতে পারবেন যে কোনো সময়, সেটা 2 মাসের ভিজিট ভিসা হোক বা 5 বছরের, আপনার যদি ভিজিট ভিসার মেয়াদ থাকে এবং আপনার যদি জেনুইন অরিজিনাল ডিগ্রি, অনার্স বা মাস্টার্সের সার্টিফিকেট থাকে এবং সেটা যদি সত্যায়িত করা থাকে এবং দুবাইতে এসে যদি মোফা করে আপনি হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করেন, হাই প্রফেশন ভিসা কিন্তু হয়ে যাবে। কিন্তু যাদের অরিজিনাল সার্টিফিকেট নাই তারা কিন্তু হাই প্রফেশন ভিসা পাবেন না। এমনকি ক্যান্সেল থেকে লো প্রফেশন ভিসাও হচ্ছে না এখনও, ক্যান্সেল থেকে হাই প্রফেশন ভিসাও হচ্ছে না যদি না সার্টিফিকেট থাকে। আবার ক্যান্সেল টু ক্যান্সেল যেটা ট্রান্সফার সেটাও কিন্তু বন্ধ। আবার ভিজিট ভিসাও যদি আপনার থাকে, বাংলাদেশের ভিজিটে এসেও যদি আপনি বিনা সার্টিফিকেটে ভিসার জন্য, লেবার ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সেটাও কিন্তু হবে না। আবার আপনার সার্টিফিকেট আছে, দুবাইতে আসার মতো ভিসা নাই, আপনার কাছে অরিজিনাল ডিগ্রি বা অনার্সের সার্টিফিকেট আছে কিন্তু দুবাইতে আপনি আসতে পারতেছেন না, কারণ আপনার কাছে কোনো ধরনের ভিজিট ভিসা নাই, সেক্ষেত্রেও কিন্তু আপনি আউটসাইডে বসে হাই প্রফেশন ভিসা পাবেন না। তাহলে হাই প্রফেশন ভিসা কারা পাবেন? যাদের অরিজিনাল ডিগ্রি বা অনার্স বা মাস্টার্সের সার্টিফিকেট আছে এবং সেটা যদি মোফা করানো থাকে এবং আপনার কাছে যদি দুবাইতে আসার মতো একটা ভ্যালিড ভিজিট ভিসা থাকে, তাহলে আপনি এসে হাই প্রফেশন ভিসাটা নিতে পারবেন।
আবার আপনি যদি দুবাইতে হাই প্রফেশন ভিসায় থেকে থাকেন, আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে, আপনি হাই প্রফেশন ভিসা ক্যান্সেল করে অরিজিনাল সার্টিফিকেট দিয়ে অন্য কোম্পানিতে আবার হাই প্রফেশন ভিসা নিতে পারবেন। অথবা আপনি দুবাইতে ভিজিট ভিসায় উপস্থিত আছেন, আপনার কাছে অরিজিনাল ডিগ্রি সার্টিফিকেটও আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি হাই প্রফেশন ভিসা নিতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে যেটা আউটসাইড ভিসা সেটা কিন্তু হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝে থাকলে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।